নমস্কার, আমার আজকের রেসিপি বাঙালি স্টাইলে ফ্রাইড রাইস। এরকম ঝুরঝুরে ফ্রাইড রাইস বানানোর জন্য প্রথমে নিয়ে নিতে হবে বাসমতি রাইস। আমি তিরিশ মিনিট আগে ভিজিয়ে রেখেছি। ভাতটা করে নেওয়ার জন্য প্রথমে জলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, লবণ আর সাদা তেল দিয়ে একটু ফুটিয়ে নিয়ে চালটা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। ভাতটা ফুটে উঠলে এই মটরশুঁটিগুলো দিয়ে দেব। ভাতটা এইটটি পার্সেন্ট মতন সিদ্ধ করে নেব। ভাত সিদ্ধ হয়ে গিয়েছে, এবার ভেজিটেবলগুলো ভেজে নেব। প্রথমে কড়াই রিফাইন্ড অয়েল দিয়ে এলাচ, দারচিনি, লবঙ্গ একটু ভেজে নেব। টুকরো করে কেটে রাখা গাজর, ক্যাপসিকাম, বিনস একসাথে ধুয়ে নিয়েছি, এবার কড়াইয়ে দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে এরই মধ্যে দিয়ে দিব কাজু কুচি, দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম এক মুঠো কিশমিশ, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। এই পর্যায়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারই সাথে দু চামচ চিনি দিলাম, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দিয়ে এক চামচ ঘি দিলাম। এবার আস্তে আস্তে ভাতটা দিয়ে ভেজিটেবলের সাথে মিশিয়ে নেব। এখন খুবই আলতো হাতে ভেজিটেবলের সঙ্গে ভাতটা মিশিয়ে নেব, নইলে ভাতগুলো ভেঙে যাবে। এবার এক স্পুন গোলমরিচ দিয়ে আবারও ভাতটা নেড়ে চেড়ে নিলাম। তো তৈরি হয়ে গেল আমাদের অনুষ্ঠান বাড়ির স্টাইলে ফ্রাইড রাইস। আজকে ফ্রাইড রাইস রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। আজ আমি দেশি চিকেনের সাথে পরিবেশন করেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।